আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA সেকেন্ড ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ এবং ফাইন্যান্স বিভাগ, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের এখন হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য এখনই আপনার উপযুক্ত সময়। শর্টকাট সাজেশন করে এখন থেকে আপনার ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। প্রত্যেকটি সাবজেক্টে গুরুত্ব সমান দিতে হবে। ম্যাথ সাবজেক্টগুলো একটু সময় দিলে খুব সহজে এ প্লাস পাবেন। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো এ প্লাস না হলেও কাছাকাছি রাখার জন্য এখনই স্টাডি করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি। প্রতিদিন ক্লাস হবে এবং অধ্যায় শেষে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তাই আজ যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, এখানে সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন। যারা আমাদের কোর্সে ভর্তি হবে ম্যাথ সাবজেক্টগুলো তাদের জন্য ফ্রি দেওয়া হবে। কোর্স ফি খুবই কম, আলোচনা সাপেক্ষে কম বেশি নেওয়া হবে। আসুন আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট Business Mathematics নিয়ে আলোচনা করব। ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিংয়ের একই সিলেবাস। এখানে বিজনেস ম্যাথে দশটা অধ্যায় দেওয়া হয়েছে। সিলেবাসে দশটা অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ আপনি আটটা অধ্যায় করবেন মাত্র। আর যদি আটটা অধ্যায় না পারেন তাহলে সাতটা অধ্যায় করবেন। সাতটা না পারলেও ছয়টা অধ্যায় অন্তত করবেন, তাহলেও পাঁচটা কমান চলে আসবে। প্রথম চারটা অধ্যায়, chapter number one two three four, এই চারটে অধ্যায় থেকে প্রতি বছরেই হান্ড্রেড পারসেন্ট ম্যাথ পরীক্ষা আসে। খুবই সহজ এবং ছোট ছোট অধ্যায়। যেমন নাম্বার সিস্টেমে আপনার সিলেবাসে ছয়টা নিয়ম দেওয়া হয়েছে, ছয়টা ফরম্যাটে আলাদা করে সাজা দেওয়া হয়েছে। আর ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে খুব সহজে মনে রাখা যায় এবং নির্ভুল আনসার করা যায়। সহজে মনে রাখার একটা অভিনব কৌশল আমি আবিষ্কার করেছি এই ফরম্যাট। এই টপিক্সে আমাদের সিলেবাসের মধ্যেই কিন্তু বলা হয়েছে, সেই অনুযায়ী কয় নিয়মের অঙ্ক আছে আমি সব নিয়মের অঙ্কগুলো সুন্দরভাবে দিয়েছি। ছয়টা ফরম্যাট থেকে আপনি ছয়টা অঙ্ক করবেন, সবগুলো পারবেন। দুই নম্বর অধ্যায় ইন্ডেক্স অ্যান্ড লগারিদম, এখানে আপনার নয়টা নিয়ম আছে, নয়টা নিয়মের অঙ্ক সবগুলো করা লাগবে না। তারপর আমি এখানে দেখাইছি ফরম্যাট অনুযায়ী, সেভাবে করলে এনাফ। এখান থেকে সেট থিওরি চারটা ফরম্যাটে ভাগ করা হয়েছে। চারটা ফরম্যাট থেকে অন্তত চারটা অঙ্ক করলেই তো আপনি অধ্যায়টা কমপ্লিট করতে পারবেন। ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে যে সুবিধাটা হয়, একই ফরম্যাট থেকে আপনি একটা বা দুটো অঙ্ক করলে দেখবেন ওই ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে পনেরো বিশটা অঙ্ক সব পারবেন। কারণ এটা তো নিয়ম, টেকনিক। অঙ্ক কিন্তু টেকনিক শিখতে হয়, অঙ্ক কোনো মুখস্থ করার জিনিস না। এই জন্য প্রবলেম নম্বর এক, দুই, তারপরে বোর্ড প্রশ্ন সতেরো সাল, আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, এরা মুখস্থ করার জিনিসটা। এটা আপনি নিয়ম শিখে যাবেন, প্রশ্ন যদি কমান নাও আসে তাও আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। এভাবে যদি শিখতে পারেন তাহলে আপনি নিজেই একজন টিচার হয়ে যাবেন ইনশাল্লাহ। চার নম্বর অধ্যায় আসেন, স্ট্রেট লাইন। এখানে তিনটে ফরম্যাট আছে, তিনটে নিয়মের অঙ্ক করলে ব্যাস অধ্যায় শেষ। এরপরে সহজ অধ্যায়ের ভিতরে আছে ছয় নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায় এবং নয় নম্বর অধ্যায়। প্রত্যেকটা ফরম্যাট অনুযায়ী সুন্দরভাবে গোছাই দেওয়া আছে। তো আসুন আমরা সাজেশন দেখে আসি, চূড়ান্ত সাজেশন। এই ফরম্যাট অনুযায়ী সাজেশন করা আছে পেজ নম্বর দিয়ে। আমাদের বইয়ের কাভার পেজটা একটু দেখেন, এটা অবশ্যই আমরা বই যেটা দিব সেইখান থেকে দেখতে পারবেন। আসুন এখন চূড়ান্ত সাজেশন Business Mathematics, ফাইন্যান্স এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে এই যে নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমে আপনার ছয়টা ফরম্যাট আছে। এই ছয়টা ফরম্যাট সিলেবাসে বলা হয়েছে। দেখুন ব্রিফ কোয়েশ্চেনগুলো দিয়েছি, তারপরে থিওরিগুলো দিয়ে দিয়েছি। যারা ভর্তি হবে তাদের জন্য আমার বই ফ্রি, খুব সুন্দরভাবে গুছাই দেওয়া, কোনো বাজারে গাইডের মতো এলোমেলোভাবে লেখা না, সাবলীল ভাষা দিয়ে সুন্দরভাবে গোছাই দেওয়া আছে। শেষ ভালো যার, সব ভালো যার। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই এবং একজন ভালো শিক্ষক। এই দুইটা সমন্বয়ে একটা ভালো রেজাল্ট তৈরি হয়। তাই অবহেলা না করে আজই যোগাযোগ করুন, আর বইটা আপনি ফ্রি পাবেন। শেষ ভালো যার, সব ভালো তার। আপনি এতদিন ভয় পেয়েছেন বিজনেস ম্যাথ, কোনো ভয় নেই। আপনি মনে করছেন ফেল করবেন না, আপনি এ প্লাস পাবেন। এই যে কয়েকদিনটা আছে এই টাইমে আপনি এখনই ক্লাস করুন, এখনই আপনি এ প্লাস পাওয়ার মতো অ্যাবিলিটি আপনার তৈরি করে দেওয়া হবে, কোনো টেনশন নেই, টেনশন ফ্রি। হুম আমরা ধীরে ধীরে চলে আসছি। এই যে নাম্বার সিস্টেমে সিলেবাসে আমাদের দেওয়া হয়েছে rational, irrational, modulus, A plus I B form, square root and cube root, proof the rules, সূত্র প্রমাণ এবং বিজনেস অ্যাপ্লিকেশন। এই ছয়টা নিয়মের মধ্যে ইম্পর্টেন্ট হলো এক নম্বর ফরম্যাট, এখান থেকে অবশ্যই বি পার্ট সি পার্ট দুই জায়গায় থাকবে, এবং তিন নম্বরটা A plus I B form, আর চার নম্বরটা square root and cube root. আচ্ছা, এই তিনটা আমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট। তো এই ফরম্যাট অনুযায়ী সাজেশন আমরা দেখলাম। এই যে এখানে প্র্যাকটিস করতে হবে এক নম্বর ফরম্যাটের অনলি দুই নম্বর প্রবলেমটা করলেই হবে। দুই নম্বর প্রবলেম করলে আপনার ওই এক নম্বর ফরম্যাটে যা অঙ্ক আসবে দুই নম্বর থেকে আসবে। প্র্যাকটিস করার জন্য এবার তিন নম্বর ফরম্যাট থেকে তিনটে অঙ্ক দিয়েছি মাত্র। চার নম্বর ফরম্যাট থেকে আপনার দুটো অঙ্ক দিয়েছি, পেজ নম্বর সহ দেওয়া আছে। এই এবার আসুন দুই নম্বর অধ্যায়, index and logarithm. Index and লগারিদমে আপনার টোটাল মিলে নয়টা ফরম্যাট আছে। এই নয়টা নিয়মের মধ্যে দেখুন কোনগুলো করতে হবে সেগুলো আমি প্রতিদিন ক্লাসের সময় এই চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব, সাজেশন অনুযায়ী দেখাই দিব, যাতে আপনার কোনো প্রেশার না হয়, টেনশন না থাকে। এই প্রথম অংশে আটটা ফরম্যাট এবং দ্বিতীয় অংশে একটা ফরম্যাট দিয়ে ইন্ডেক্স করানো হয়েছে। তো আমরা এই প্র্যাকটিস করার জন্য অঙ্কগুলো দিয়েছিলাম দুই নম্বর ফরম্যাট থেকে, তিন নম্বর ফরম্যাট থেকে, চার নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা, পাঁচ থেকে একটু বেশি দেওয়া হয়েছে, ছয় থেকে দুটো অঙ্ক দেওয়া হয়েছে, আট থেকে সাতে দেওয়া হয়নি, আটে একটা দেওয়া হয়েছে, নয়ে পাঁচটা, চারটে অঙ্ক করতে দেওয়া হয়েছে। এই কয়টা প্র্যাকটিস করলে এনাফ। বি পার্ট এবং সি পার্ট সব মিলাই কিন্তু। সেট থিওরি এখানে আছে মাত্র চারটা ফরম্যাট। সেই সেট থিওরি থেকে আমরা প্র্যাকটিস করতে হবে এক নম্বর ফরম্যাটে মাত্র তিনটা, আর দুই নম্বর ফরম্যাটে একটু বেশি দিয়েছে প্র্যাকটিস করার জন্য, তিন নম্বর ফরম্যাট থেকে বেশ কিছু অঙ্ক দেওয়া হয়েছে, চার নম্বর থেকে দেওয়া হয়েছে। এই চার নম্বরে চলে আসেন, স্ট্রেট লাইন তিনটা ফরম্যাটে ভাগ করা আছে, তার এক নম্বর ফরম্যাট লাগবে না, দুই নম্বর এবং তিন নম্বরে একটু প্র্যাকটিস করলে এনাফ, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমান আসবে। পাঁচ নম্বর অধ্যায় এটা দুইটা ফরম্যাটে ভাগ করা হয়েছে, এখানে এক নম্বর ফরম্যাট থেকে বেশি অঙ্ক আসে, এই জন্য প্র্যাকটিস করার জন্য একটু বেশি দিয়েছে, আর দুই নম্বর থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছে। ছয় নম্বর অধ্যায় এটা দুইটা ফরম্যাটে ভাগ করা হয়েছে আলাদা আলাদা করে। আচ্ছা, এটা ছিল পারমিটেশন আর কম্বিনেশন। আচ্ছা, এরপরে আসেন প্রোগ্রেশন। প্রোগ্রেশন এই কটা অঙ্ক করলেই এনাফ বি পার্ট এবং সি পার্টের জন্য। ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স, এখানে থিওরি আসে কম ম্যাথমেটিক্সে, মানে সাধারণত দেখা যায় বিজনেস ম্যাথে থিওরি বেশি এটা দেই না, যা দেই ওই এক নম্বর অধ্যায় আর এই আট নম্বর অধ্যায় থেকে দেই। তো ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স এর আটটা ফরম্যাটে ভাগ করা হয়েছে, তার মধ্যে এই কয়টা প্র্যাকটিস করলে এনাফ। এবার আসুন নয় নম্বর অধ্যায়, ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। ম্যাট্রিক্স এবং নির্ণায়ক প্র্যাকটিস করার জন্য ছোটো ছোটো অঙ্ক, এই কটা অঙ্ক দিয়েছি প্র্যাকটিস করার জন্য। দশ নম্বর অধ্যায় না করলেই হবে, তার মধ্যে এই কটা প্র্যাকটিস করার জন্য অঙ্ক দিয়েছি। এই ছিল আমাদের সাজেশন। এবার আমরা অধ্যায় নিয়ে একটু আলোচনা করতে পারি, কোন অধ্যায় কেমন। এই যেমন থিওরি, সেট থিওরিতে চারটে নিয়ম আছে, এখানে বেসিক কনসেপ্ট আছে, application of two diagram, application for three diagram, rules of De Morgan. এরপরে আছে সেট থিওরি, আর সেট থিওরি পরে আছে চার নম্বরে আসেন স্ট্রেট লাইন। স্ট্রেট লাইনে মাত্র তিনটা ফরম্যাট আছে, পাঁচ নম্বরে দুটো ফরম্যাট আছে, ছয় নম্বরে দুইটা ফরম্যাটে ভাগ করা হয়েছে, ফরম্যাট এক, ফরম্যাট দুই। এবার প্রত্যেকটা আবার চারটে করে বেসিস আছে। প্রোগ্রেশনে দুইটা ফরম্যাটে ভাগ করা হয়েছে, এখানে আবার প্রত্যেকটা চারটে করে বেসিস আলাদা করে দেওয়া হয়েছে। ম্যাট্রিক্স, ম্যাথমেটিক্স অফ ফাইন্যান্স, এখানে আমাদের আটটা ফরম্যাট দেওয়া হয়েছে। ম্যাট্রিক্স নয়টা ফরম্যাটে আলাদা করে ভাগ করা হয়েছে। ক্লিয়ার? তাহলে এই ছিল আমাদের বিজনেস ম্যাথের সাজেশন। আর এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, এখন থেকে ক্লাস শুরু হবে, পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকবে, প্রত্যেকটা ক্লাস সেভ হয়ে থাকবে। যদি কোনো কারণে আপনি ক্লাসে দেরি করে জয়েন করেন অথবা জয়েন করতে পারলেন না, কোনো টেনশন নেই, প্রতিদিনের ক্লাস প্রতিদিন সেভ হয়ে থাকবে। আর পূর্বে যতগুলো ক্লাস আছে, যত রেকর্ড ক্লাস আছে, সবগুলো ফ্রি দেওয়া হবে, ভর্তি হলেই সব দেওয়া হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।